দুঃখজনক ঘটনা, কডারমার এক মুসলিম মেয়ে ধর্মত্যাগ করেছে, কারণ শুধুমাত্র মোবাইল। আজ ১২ জানুয়ারি ২০২৫ আমি যখন দারুল উলুম গওসিয়া এডুকেশনাল সেন্টার, আম্বাটান্ড, কডারমা পৌঁছালাম এবং মোবাইল খুলে একটি কল করতে যাচ্ছিলাম, তখন হঠাৎ হোয়াটসঅ্যাপের একটি গ্রুপে দেখতে পেলাম, এক মুসলিম মেয়ে নুসরাত খাতুন এক অমুসলিম ছেলের ধীরজ সিং সঙ্গে বিয়ে করেছে। পুরো খবরটি ভিডিওর মাধ্যমে দেখার পরে বুঝতে পারলাম, মেয়েটি আমাদের কাছেই ৫-১০ কিলোমিটারের মধ্যে অবস্থিত মাঝলা নগরের বাসিন্দা। এই খবর শুনে আমার পা যেন মাটি থেকে সরে গেল এবং অন্তরটি গভীর শোকে আচ্ছন্ন হয়ে পড়ল। আমি সঙ্গে সঙ্গে প্রিয় বন্ধু মাওলানা মাযহার জিয়া মিসবাহী এবং কারি আয়ুব রেজা নোমানী সাহেবকে জানালাম এবং বললাম যে মেয়েটির বাড়িতে গিয়ে বিস্তারিত জানা উচিত। মাদ্রাসায় ছুটি হওয়ার পরে আমরা তিনজন এক মোটরসাইকেলে চড়ে মেয়েটির বাড়ির দিকে রওনা হলাম। মেয়েটির বাড়ি পৌঁছে দেখি একজন ব্যক্তি শোকে আচ্ছন্ন, তার চেহারায় নবী করিম সা এর সুন্নতের ছাপ স্পষ্ট। আমরা তার সঙ্গে করমর্দন করলাম এবং তার খোঁজখবর নিলাম। তিনি আমাদের বসার ব্যবস্থা করলেন। এরপর আমরা পুরো ঘটনার বিস্তারিত জানার চেষ্টা করলাম। আমি তার বাবাকে জিজ্ঞেস করলাম, আপনার মেয়ে কি স্কুল বা কলেজে যেত? তিনি বললেন, গত ৩ বছর ধরে সে কোথাও যায়নি। তিনি আরও জানালেন, মেয়েটি নিয়মিত নামাজ পড়ত, কোরআন তিলাওয়াত করত এবং এমনকি তার মাকেও নামাজ শেখাত। সে কখনো বাইরে বের হতো না। কিন্তু এই ঘটনা কিভাবে ঘটল তা আমরা বুঝতে পারছি না। আমি জানতে চাইলাম, আপনারা কি মেয়েটিকে মোবাইল দিয়েছিলেন? তিনি বললেন, না, আমরা তাকে মোবাইল দিইনি। তবে বাড়িতে একটি বড় মোবাইল রয়েছে, সেটি দিয়ে সে নাত ও বক্তৃতা শুনত। আমি মোবাইলটি চাইলাম এবং পরীক্ষা করলাম যদি কোনো সূত্র পাওয়া যায়। মোবাইলের ভেতর একটি অ্যাপ, স্ন্যাপচ্যাট পেলাম। সেই অ্যাপে ঢুকে একটি কন্ট্যাক্ট বেস্টি নামে দেখলাম। সেই কন্ট্যাক্ট খুলতেই ধীরজ সিংয়ের নাম উঠে এল, যিনি মেয়েটির সঙ্গে পালিয়ে বিয়ে করেছেন। ২৪ ডিসেম্বরের একটি মেসেজে হাই লেখা ছিল। তখনই বুঝতে পারলাম, এটি স্কুল বা অন্য কিছু নয়, বরং মোবাইল এবং এই স্ন্যাপচ্যাটের মাধ্যমেই ঘটেছে। মাওলানা মাযহার জিয়া মিসবাহী স্ন্যাপচ্যাট সম্পর্কে বললেন, এটি একটি অত্যন্ত নিম্নমানের ও ক্ষতিকারক অ্যাপ। এখানে আইডির সঙ্গে ফোন নম্বরও প্রদর্শিত হয়। আমরা মেয়েটির বাবাকে বললাম, এই লজ্জাজনক ঘটনার মূলে মোবাইল এবং স্ন্যাপচ্যাট অ্যাপ রয়েছে। এটি শুনে তিনি কেঁদে ফেললেন এবং জানতে চাইলেন, কিয়ামতের দিন কি আল্লাহ আমাদের বিষয় ধরবেন?
আমি তাকে সান্ত্বনা দিয়ে বললাম, আপনারা তাকে দ্বীনি শিক্ষা দিয়েছেন এবং তার চলাফেরা নিয়ন্ত্রণ করেছেন। মোবাইল চার্জে রেখে ঘুমিয়ে গেলে সে লুকিয়ে মোবাইল ব্যবহার করত, তাই আপনারা দায়ী হবেন না। কোরআনে বলা হয়েছে, কেউ অন্যের বোঝা বহন করবে না। সূরা আনাম, আয়াত ১৬৪। সারাংশ: এক মেয়ে, যিনি নামাজের প্রতি অতি যত্নশীল ছিলেন, কোরআন তিলাওয়াত করতেন এবং অন্যদেরও নামাজের প্রতি উৎসাহ দিতেন, তিনি মোবাইল এবং স্ন্যাপচ্যাটের কারণে এত বড় ভুল পথে পা বাড়ালেন। আমি সমস্ত মুসলিম ভাই বোনদের কাছে আবেদন জানাই, দয়া করে সন্তানদের মোবাইল থেকে দূরে রাখুন এবং তাদের উপর কড়া নজর রাখুন। এতে দুনিয়া ও আখেরাতের কল্যাণ নিহিত রয়েছে। #Muhammad_Naushad_Alam_Amoddi। Darul Uloom Gausia educational centre, আম্বাটান্ড, কডারমা, ঝাড়খণ্ড।